হাই সুন্দরী।
এই যে মিস্টার, ভদ্রভাবে কথা বলুন।
যা, আমি অভদ্রভাবে কখন কথা বললাম?
রাস্তায় মেয়ে দেখলে ইফটিজিং করতে নেমে পড়েন না।
আয় হায়, সুন্দরীর রাগ আছে দেখছি।
উল্টা পাল্টা কথা বললে একদম।
কি করবে ডার্লিং?
এবার কিন্তু লিমিট ক্রস করছেন মিস্টার।
আমার লিমিট আমি জানি কতটুকু।
উফ, কি চান কি আপনি?
তোমাকে চাই তো।
আমাকে চান মানে?
প্রথম দেখায় ক্রাশ খাইছি।
আমি বলেছি আপনাকে ক্রাশ খেতে?
না, তুমি বলনি, আমার মন বলেছে।
আপনার মনকে সামলান, পারলে আমাকে চাওয়ার ইচ্ছা বদলে দিন।
পারবো না।
এই, আপনাকে কিন্তু আমি এইবার জেলে দেব।
আমি তো তোমার মনের জেলে বন্দি হতে চাই।
শখ কত ব্যাডার।
ইস, এইভাবে বলো না, ডাইরেক্ট হার্টে লাগে।
তো আমি কি করব?
কি করবে মানে? তোমাকে দেখার পর থেকে আমার হৃদয়ে শুধু হার্ট বেলুন উঠছে।
সমস্যা নেই, আমার কাছে পেন আছে ফুটো করে দেওয়ার জন্য।
ওহ জান, এইভাবে বলো না।
উফ, এই আপনার বাসায় কি মা বোন নেই?
মা বোন চাচি সবাই আছে, শুধু একটা বউয়ের চিন্তায় দিন দিন শুকিয়ে যাচ্ছে।
অসহ্যকর লোক।
একটু সহ্য করে নাও না।
এই, আপনি আমার পিছনে আসছেন কেন?
তুমি সামনে যাচ্ছ তাই।
একদম পেছনে আসবেন না আমার।
সুন্দরী সুন্দরী তুমি ফ্রি নাকি এঙ্গেজ? ফ্রি থাকিলে দিলটা দিয়া করমুরে ম্যানেজ। এই এই দাঁড়াও দাঁড়াও, তুমি তো দেখি খুব খারাপ মেয়ে।
এই, সমস্যা কি আপনার? হুম, সেই বাস স্ট্যান্ড থেকেই ফলো করছেন। এখন যদি লোক ডেকে গণধোলানি খাওয়াই তাহলে ভালো হবে?
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি এই বাড়িতে কেন যাচ্ছেন? দেখুন, আমি আপনার সাথে এতক্ষণ যা করেছি সব তো একটা ডেয়ার ছিল।
মানে?
মানে হচ্ছে ট্রুথ আর ডেয়ার খেলছিলাম, তাই করতে হয়েছে। তাই বলে আপনি আমার মতো একটা ভালা ভোলা ছেলের নামে বিচার দিবেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন আমার চোখের সামনে থেকে দূর হন তো।
ওকে, আপনি তো মনে হয় অনেক ক্লান্ত, তাই না? এখন সুন্দর মতো বাড়ি গিয়ে রেস্ট নিন।
ওরে বাবা, কত চিন্তা আমাকে নিয়ে।
আচ্ছা, আসি তাহলে মিস সুন্দরী।
তাড়াতাড়ি গিয়ে আমাকে উদ্ধার করুন।
একটা সত্যি কথা বলবো?
কি?
আমি কিন্তু সত্যি সত্যিই ক্রাশ খাইছি।
এই ছেলে, কি বললে?
যেটা শুনলে সেটাই, ভাগ্যে থাকলে আবার দেখা। তিন চার ঘন্টা পর। মা, কোথায় তুমি? দেখো তোমার ছেলে এসেছে। একটু চা নাস্তা পানি দিয়েও তো আপ্যায়ন করতে পারো।
উফ, এই ষাঁড়ের মতো এভাবে চেঁচামেচি করছেন কেন? আর কে ভাই আপনি?
আমি যে।
ইউ?
তুমি এইখানে কেন?
সেম প্রশ্ন আমারও।
তার মানে সত্যি সত্যি আমার নামে বিচার দিতে এসেছো? আচ্ছা, আমি তো বলেছি এটা একটা ডেয়ার ছিল।
এক মিনিট এক মিনিট, বিচার দিতে এসেছি মানে?
তো কেন এসেছো?
This is my home.
যদি তোমার বাড়ি এইটা হয় তাহলে আমার বাড়ি কি গাছতলায়?
সেটা আপনি জানেন।
শালা, তেইশটা বছর এই বাড়িতে কাটাইলাম, কোনো দিন তো এত সন্দেহ হয়নি এই বাড়ি নিয়ে। মা মনে হয় ঠিকই বলে, আমি তো কুকুর, কুকুরের আবার নিজের বাড়ি কি?
এই যে মিস্টার, মাথায় কোনো সমস্যা আছে নাকি?
একটু আগেও ছিল না, কিন্তু এখন মনে হচ্ছে আমার মাথায় সত্যিই সমস্যা আছে।
তা আপনার অ্যাড্রেস জানেন?
কেন?
আমি নিজ দায়িত্বে পৌঁছে দিতাম।
দূর, ভাগ্যবশত মনে নেই।
উফ, আপনি এখন যাবেন?
আমার ঘর উপরে,
আরে ভাই, এখানে আপনার ঘর কোত্থেকে আসবে?
বাড়িতে আর কেউ নেই।
সেটা জেনে আপনি কি করবেন? যদি চুরি টুরি করার পরিকল্পনা থাকে তাহলে বলবো ভুল জায়গায় এসেছেন।
আরে আজব, নিজের বাড়িতে নিজে কেন চুরি করব?
আপনি এই বাড়ির কে হন?
ছেলে।
আপনি যে ছেলে সেটা আমিও দেখতে পাচ্ছি। এই বাড়ির কি হন সেটা জিজ্ঞেস করেছি।
মিস্টার রাসেল চৌধুরী ও মিসেস সাবিনা চৌধুরীর একমাত্র ছেলে মাহির চৌধুরী।
কি?
উফ, আস্তে, কান ফেটে যাবে।
মানে তুই মাহির? সিরিয়াসলি?
কিন্তু তুমি, মানে আপনি?
মেঘা,
কোন মেঘা?
Your কাজিন.
মানে সিরিয়াসলি?
আজ পুরো নয়টা বছর তোর জন্য আমার বাইরে থাকতে হলো।
আমার জন্য?
কোনো না কোনোভাবেই তোর জন্যই।
ভালোবাসা তো অন্যায় না, তাহলে কেন অপরাধী বানাতে চাইছেন মিস মেঘা চৌধুরী?
আমি কে তোমাকে অপরাধী করার?
আপনার সহজ স্বীকারোক্তি আজ আপনার জীবনে কাল হবে মিস মেঘা। Be ready.
তুই কি অস্বীকার করতে পারবি যে তুই আমার সাথে?
কি তোর সাথে বল?
তুইও জানিস সেটা, যে আমি কি বলতে চাই।
সেদিন শুধু তোর চোখের ময়লা বের করতে হেল্প করেছিলাম, সেটা আমিও জানি, তুইও জানিস। তাহলে
কিন্তু সমাজ,
আমি তোর মুখের দিকে তাকিয়েছিলাম সেদিন যে তুই একটু আমার হয়ে কথা বলবি, কিন্তু না, তুই কি করলি? সবার সন্দেহ সত্যি করে দিলি।
তার শাস্তি তো আজও পাচ্ছি আমি।
আচ্ছা বাদ দে, পুরনো কথা ভুলে যাওয়াই ভালো।
হুম,
তো আর কি খবর তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
তোর হাতে কি?
কিছু না,
কিছু না হলে লুকাচ্ছিস কেন?
এমনি। এটা আমার
আমি তো দেখতে চেয়েছি, নিয়ে নেব না।
তেমন কিছু না, জাস্ট একটা ছবি।
হুম, সেটাই দেখব।
না
হ্যাঁ।
না তো।
আমার ছবি?
হুম,
আমার ছবি তোর কাছে কি করে?
ছিল একটা।
ছিল একটা না, তুই যাওয়ার আগে বেছে বেছে নিয়ে গেছিলি।
তো কি হয়েছে?
লুকিয়ে লুকিয়ে আমায় ছবি দেখতে কে বলেছে? একদম সরাসরি দেখলেও তো হয়।
কি দেখবো?
আমাকে?
তোকে দেখার মতো কি আছে?
তাহলে ছবি নিয়ে পড়ে আছিস কেন?
এটা আমার পার্সোনাল বিষয়।
ওকে, তবে আমি কিন্তু সত্যিই তোমাকে ভালোবাসি।
চুলায় যাক তোর ভালোবাসা,
কেন?
কারণ আমি তোকে ভালোবাসি না।
কেন?
জানি না।
সেই ছোট থেকে তোর পিছনে পড়ে আছি আর তুই ভাব দেখিয়েই যাচ্ছিস, তাই না?
আচ্ছা কয়দিন টাইম দে দেখি।
এত টাইম দিতে পারবো না মিস সুন্দরী।
তো তুই এইভাবে কি সব মেয়েদের ইফটিজিং করছিস?
আরে না।
I love you.
Love you too.